বিয়ের 3 মাসের মাথায় আমাদের জীবন ছারখার হয়ে গেল। সবটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেটা কারোরই জানা ছিল না। আমার স্ত্রী, যাকে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু ও যে আমার ভালোবাসার এমন প্রতিদান দেবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। ছেলেবেলায় বাবাকে হারিয়েছি। মা টিউশনি আর সেলাই করে আমাকে লেখাপড়া করিয়েছেন। বোন তখন আমার থেকে মাত্র 3 মাসের ছোট, অথচ আমার মা বোনকে স্কুলে ভর্তি করাতে পারেনি আমাকে পড়াশোনা করাবে বলে। বোনও মায়ের সাথে হাতে সেলাই করত। আমার বোনের আমার খুব একটা চাহিদা ছিল না, ওর একটাই ইচ্ছে ছিল আমি যেন ওর জন্য লাল টুকটুকে বৌদি এনে দিই। আমিও সরকারি চাকরি পেলাম। চাকরি পাওয়ার 3 বছর পরে কলকাতাতে নতুন ফ্ল্যাট নিয়ে মা আর বোনকে আমার কাছে নিয়ে আসলাম। বোন ছেলেবেলায় আমার জন্য পড়াশোনা করতে পারেনি, তাই একটা বিউটি পার্লার খুলে দিলাম। ও খুব খুশি হলো। এরপর রাইমার সাথে আমার দেখা হয়। রাইমা অনেক সুন্দর দেখতে, ওকে প্রথম দেখাতেই আমার ভালো লাগে। রাইমা অনেক বড় বাড়ির মেয়ে। রাইমার বাবা একজন বড় ব্যবসায়ী। রাইমার দুটো দাদা, তারাও অনেক বড় ব্যবসায়ী। রাইমার বাবার বন্ধুর ছেলের সাথেই রাইমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু রাইমা রাজি ছিল না। অবশেষে রাইমার বাবা আমার সাথে রাইমার বিয়ে দিতে রাজি হয়। বিয়ের পর থেকেই রাইমার ইচ্ছে আমার মা আর বোন দেশের বাড়িতে গিয়ে থাকুক। বিয়ের পর থেকেই মা রাইমাকে রান্না করতে দিতেন না। আমার বোন তার আদরের বৌদিকে ঘরের কোনো কাজ করতে দিত না, অথচ রাইমা আমার মা আর বোনকে একটুও পছন্দ করতো না। একদিন কাজের সূত্রে এক বন্ধুর বাড়িতে আসি, বন্ধুর কাপড়ের ব্যবসা, তাই ভাবলাম ওদের সবার জন্য কাপড় নিয়ে যাই, ওরা সবাই খুব খুশি হবে। তাই আমি রাইমাকে গিয়ে কাপড়ের ব্যাগটা হাতে দিতে দিয়ে বললাম, মা, বোন আর তোমার জন্য কাপড় নিয়ে এসেছি, তুমি দিয়ে দিও। তার কয়েকদিন পরে রাইমার মাসির বাড়িতে মাসির মেয়ের জন্মদিনে বেড়াতে যাই। সেখানে গিয়ে আমি অবাক, রাইমার বৌদি আর মা সেই শাড়ি পরে এসেছেন। যেই শাড়ি দুটো আমি মা আর বোনের জন্য নিয়ে এসেছিলাম, বাড়িতে এসেই মার কাছে জানতে পারি রাইমা মা আর বোনকে কোনো শাড়ি দেয়নি। তার ঠিক কিছুদিন পরে বোনের জন্য একটা হাত ঘড়ি নিয়ে বোনকে ডেকে পরিয়ে দিই, সেটা রাইমা বোনের হাত থেকে নিয়ে নেয়। অথচ রাইমার অনেক দামি দামি ঘড়ি থাকা সত্ত্বেও রাইমা বোনের ঘড়িটা এইভাবে কেড়ে নিল। আমি রেগে রাইমার গালে চড় বসালাম। একদিন রাইমার ছোট দাদা আমাদের বাড়িতে আসেন এবং আমার বোনকে দেখে তার ভালো লাগে। সে বাড়িতে গিয়ে রাইমার বাবাকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠায়। সেটা রাইমা কোনোভাবে মেনে নিতে পারল না। রাইমা ওর বাড়ির লোকজনকে অনেক বোঝানো সত্ত্বেও বোনের সাথে বিয়েটা হয়ে গেল। বোন অনেক খুশি ছিল। রাইমার পরিবার বোনকে অনেক ভালোবাসতো।
বোনের বিয়ের পর থেকেই রাইমা মায়ের সাথে ছোট ছোট বিষয়ে ঝগড়া করত, এমনকি মাকে রাইমা ঠিক মতন খেতেও দিত না। মা আমাকে কখনো সেটা জানতেও দিত না। রাইমার জন্মদিনে রাইমাকে আমি একটা সোনার চেন গিফট করি। সেই দিনের পর থেকেই রাইমা ওই চেনটা সবসময় ওর গলায় পরে থাকতো। একদিন সকালবেলা রাইমা ফোন করে জানালো ওর চেনটা নাকি চুরি হয়ে গেছে। আমি বাড়িতে না ঢুকতেই রাইমার দাদারা বাড়িতে পুলিশ নিয়ে এসে তল্লাশি শুরু করে দেন। অবশেষে মায়ের রুম থেকে নাকি রাইমার চেনটা খুঁজে পাওয়া যায়। মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, বৌমা তুমি বিশ্বাস করো আমি চেনটা নিইনি, এখানে কি করে আসলো আমি জানি না। রাইমা মায়ের কোনো কথা না শুনেই মাকে পুলিশের হাতে তুলে দেন। আমি বাড়ি এসেই দেখি সবাই বসে আছে, বোন পাশের রুমে কান্না করছে। বোন তুই এখানে? দাদা, মা বৌদির চেন চুরি করেছে বলে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কি বলছিস তুই এটা? মা কোথায়? মাকে বৌদি পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। আমি বোনের রুম থেকে বেরিয়ে সোজা থানায় এসে মাকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে এলাম। আসার সময় মাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম। আমি আর বোন কিছুতেই বিশ্বাস করি না মা তুমি এই জঘন্য কাজটা করতে পারো। মা আমার একটা কথারও উত্তর দিল না। বুঝতে পারলাম মার অনেক অভিমান হয়েছে, তাই মা একটা কথারও উত্তর দিল না। বাড়িতে এসে মা নিজের ঘরে চলে গেল। বোন মায়ের খাবার নিয়ে মায়ের রুমে গেল, কিন্তু মা খাবারটা ফিরিয়ে দিল। আমি আর বোন ঠিক করলাম কিছুদিনের জন্য মাকে গ্রামের বাড়িতেই বেড়াতে নিয়ে যাব। রাতে মায়ের রুমে গেলাম, মা ঘুমিয়ে পড়েছে, তাই মাকে বিরক্ত করলাম না। মায়ের রুমের ব্যালকনিতে ঘুমিয়ে পড়লাম। ভোরের দিকে বোনের চিৎকারের আওয়াজ। রুমে গিয়ে দেখি মায়ের চিঠি বালিশের নিচে, তাতে লেখা আছে, আমার আদরের প্রিয় বৌমা, আমি তোমাকে কখনো আমার বাবু আর মেয়ের থেকে কম ভালোবাসিনি মাগো। তুমি আমার আদরের বাবুর বউ, আমার ঘরের লক্ষ্মী। তুমি আমাকে দুবেলা আতপাটে খেতে দিতে, ঘরের এক কোণায় থাকতে বলেছ, আমার তাতেও কোনো কষ্ট ছিল না মাগো। কিন্তু এই বয়সে এসে তুমি মাগো আমাকে মিথ্যা চুরির অপবাদ দিলে, সেটা আমি কিছুতেই মেনে নিতে পারলাম না মাগো। বিশ্বাস কর বাবু, আমি সত্যি চুরি করিনি। তোরা ভালো থাক বাবা, আমার অনেক আশীর্বাদ থাকলো তোদের জন্য। তার আর পারলে বোনটাকে একটু দেখিস, আমি গেলাম তোদের বাবার কাছে। চিঠিটা হাতে নিয়ে পাগলের মতো এক দৌড়ে ছাদে গেলাম। গিয়ে দেখি আমার মা বিষ খেয়ে আমাদের ছবি বুকে নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। যাকে ভালোবেসে একদিন আমার বুকে জায়গা দিয়েছিলাম, সেই মেয়েটাই আজ আমার জীবনের সব আমার মাকে কেড়ে নিল। সেই দিনের পর থেকেই রাইমার মুখ আমি দেখিনি, আর দেখতেও চাই না।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।